বলা হতো রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, কিন্তু বর্তমানে বুড়িগঙ্গা নদীকে দেখে মনে হতে পারে কোনো মতে বেঁচে আছে এই নদী। একদিকে নদী দূষণ, অন্যদিকে নাব্যতার চরম সংকটে পড়ে নদীটি হারিয়েছে তার আগের সেই রূপ। বুড়িগঙ্গার চেয়েও করুণ দশা ঢাকার আরেক নদী তুরাগের। নামে নদী হলেও এখন বছরের বেশিরভাগ সময়ে এ নদীতে নাব্যতা সংকট লেগেই থাকে। কোথাও কোথাও দখলি থাবায় যার অস্তিত্ব বিলীন হবার পথে। আর ঢাকার পাশের এসব নদীর বর্তমান অবস্থা সরেজমিনে পরিদর্শন করতে এবং এসব নদীকে বাঁচাতে করণীয় ঠিক করতে নৌমন্ত্রীর নেতৃত্বে সদরঘাট থেকে দুটি নৌবহর যাত্রা করে আশুলিয়া পর্যন্ত। প্রায় তিন ঘন্টার এই নৌ পরিদর্শন শেষে নৌমন্ত্রী সাংবাদিকদের জানালেন এসব নদী নিয়ে তাদের নতুন পরিকল্পনার কথা।
সমস্ত মন্ত্রণালয়কে সমন্বিত করে আমাদের যে কার্যক্রমটা করা দরকার, এখানে আমাদের মানে অনেক সময়ের প্রয়োজন হয়ে যায়। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী একটি সমন্বয় কমিটি নৌ বাহিনীর প্রধানকে দিয়ে করে দিতে চাচ্ছেন। এটা হয়ে গেলে আমরা নদী দূষণ মুক্ত করার কাজটি খুব দ্রুত করতে পারব।
তিনি বলেন, জনবল সংকটের কারণে এসব কাজ করতে বিলম্ব হচ্ছে তাদের।
আমাদের জনবলের যে স্বল্পতা, সে কারণেই আমাদের পক্ষে সব সময় সব কিছুতে নজরদারি করা একটু কষ্টসাধ্য হয়ে পড়েছে।
এ সময় উপস্থিত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী তুরাগ নদীর পরিধি বাড়ানোর কথা বলেন।
আমরা আস্তে আস্তে যা দেখলাম যে তুরাগ নদীতে ধরেন it is with, আমরা যা চেয়ারম্যান থেকে জানতে পারলাম যে একশো আশি থেকে দুইশো ফিট মাত্র, এটাকে বর্ধিত করে চারশো পাঁচশো ফিট করা উচিত বলে আমি মনে করি।
তবে নদী বাঁচাতে আগে গঠিত টাস্কফোর্সের সফলতা ঠিক কী তা নিয়ে কোনো কথা বলেননি মন্ত্রীরা। Sultan Ahmed, news twenty four, Dhaka.